নমস্কার, আমি ঋতু। আমার আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি পটলের একটি নতুন স্টাইলের recipe. আর এটা কিন্তু কোনো তরকারি না। তা প্রথমেই আমি পটলগুলোকে ধুয়ে ভালো করে চোকাগুলোকে চেঁছে নিয়েছি। এখানে কিন্তু আমি চোকাগুলোকে ছুলে নিইনি, আপনারা চাইলে ছুলেও নিতে পারেন, তবে এতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি পটলগুলোকে দু মাথা ফেলে দিয়ে মাঝখান থেকে ভালো করে সমান করে কেটে নিয়ে বিচনগুলোকে ফেলে দিচ্ছি। এবার আমি প্রতিটা পটল কী করব, ঠিক এক সাইড এরকম আঙুলের মতন ছোট ছোট করে কেটে নেব। দেখে বোঝাই যাচ্ছে কীরকম করে আমি কাটলাম। চলুন আরও একবার দেখিয়ে দিচ্ছি। এক সাইড চাকু দিয়ে ঠিক এইভাবে কেটে নেব। আর এখন দেখছি এই ভিডিওটা পটলের এই recipe টা খুব ঘোরাঘুরি করছে কিন্তু, আর খেতেও কিন্তু মন্দ লাগে না, গরম গরম ভাতের সঙ্গে দারুণ। তো আমি এই একইভাবে সমস্ত পটল কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নিয়ে লবণ মাখিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেবো। এতে কি হবে, পটলের যে জলটা অতিরিক্ত সেটা বেরিয়ে যাবে। ততক্ষণ আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার জন্য। এদিকে আমি পটলগুলোকে এবার মিনিমাম সাত মিনিট হয়ে গেছে, ভালো করে অতিরিক্ত লবণ জলটা ঝরিয়ে নিয়ে একটা ছোট বাটিতে দু চামচ মতন বেসন, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নেব। আর ঠিক বেগনির মতন আমি পটলগুলোকেও এর ভিতরে দিয়ে দু সাইড বেসন দিয়ে ভালো করে কোট করে নেব। বাস একদম রেডি। এবার আমি ওই তেলের ভিতরেই দিয়ে দিলাম। তবে যাই হোক, এই তেলটাতে আমি বেগনি ভেজে নিয়েছিলাম, তারপরে আমি এই পটলের recipe টা বানালাম। তা বাস একবার উল্টে দিয়ে আমি এটাকে দু থেকে তিন মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। এতে কী হবে, পটলটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তা এই একইভাবে আমি সমস্ত পটল ভেজে নেব। আর এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে, বেগনিকেও হার মানিয়ে দেবে গরম গরম ভাতের সঙ্গে, দারুণ। তো বাস আমি আবারও এটাকেও ঢেকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিয়ে এটাকেও নামিয়ে দিলাম। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের আরও একটি ছোট্ট recipe তে। সবাই ভালো থাকবেন। Bye bye.